পেছনে রয়েছে গঙ্গা, আর এপাশে রয়েছে ভূতনাথ মন্দির যাওয়ার রাস্তা। আর সেই রাস্তার দুপাশে তোমরা দেখতে পাচ্ছ সারি সারিতে কিন্তু বাঁক সাজানোর যে সামগ্রী, সেই সামগ্রীর দোকান কিন্তু তোমরা দেখতে পাচ্ছ। চলে এসেছি স্টল নাম্বার 15-তে। এখানে দেখছো পিতলেরও বাঁক সাজানোর কিছু জিনিস রয়েছে। সামনে যে দেখতে পাচ্ছি ঝুনঝুনিগুলো ঘুর।
বন্ধুরা, আগের ভিডিও তোমরা দেখেছো ঝাঁকি মার্কেট, আর আজকের ভিডিও তোমরা দেখাবো যে বাঁক মার্কেটে বাঁকের দাম কেমন। চলো যাওয়া যাক আহিরিটোলা ঘাট, যে নিমতলা ঘাট আছে সেই ঘাটে এখানে বাঁক মার্কেট বসেছে, এখানকার দাম কেমন জেনে নাও। হচ্ছে মা গঙ্গা নদী, আর এদিকটা হচ্ছে ভূতনাথ আর নিমতলা শ্মশান। তো এই যে রাস্তা দেখতে পাচ্ছ, রাস্তা বরাবর দুপাশে কিন্তু বাঁকের মার্কেট বসেছে।
বন্ধুরা, সামনেই শুরু হতে চলেছে শ্রাবণী মেলা। সম্পূর্ণ শ্রাবণ মাস ধরে চলে এই মেলা। আর প্রতি বছর গঙ্গার তীরে ভূতনাথ মন্দিরের কাছে এই মার্কেট বসে। এখানে বাঁক সাজানোর যাবতীয় জিনিস খুব কম দামে পাওয়া যায়। যেমন ধরুন 20 টাকা থেকে 800 টাকা পর্যন্ত বাঁক পাওয়া যায়। ওটা বললাম শুধু বাঁকের দাম। এরপরে আপনি যেমন সাজাবেন তেমন দাম পড়বে। কথায় বলে যত গুড় দেবেন তত মিষ্টি হবে। আপনি যেমন সাজাবেন দাম কিন্তু তেমন পড়বে। ছোট ছোট ঘন্টা রয়েছে গোল গোল, তার দাম শুরু হচ্ছে 60 টাকা থেকে জোড়া। ওপরে রয়েছে 500 টাকা 600 টাকা জোড়া, যদিও সেগুলো কিন্তু পেতলের। যে ডুগডুগিগুলো রয়েছে সেগুলোর দাম 250 টাকা ছোটোগুলো, বড়গুলোর দাম রয়েছে 800-900 টাকা। সামনে যে সোমবার আসছে সেটাই কিন্তু শ্রাবণ মাসের প্রথম সোমবার। আর তার আগেই দেখছো দিনের বেলায় সকালবেলায় কিন্তু ভিড় জমতে শুরু করেছে। হ্যাঁ, ভিড় জমেছে কিন্তু এই মার্কেটে। এখন কয়েকটা দোকান বন্ধ রয়েছে। চলে এসেছি দোকান নাম্বার 15-তে। দেখতে পাচ্ছি এখানে যে সামনে যে ঝুনঝুনিগুলো রাখা রয়েছে ওগুলোর দাম ছিল 60 টাকা থেকে জোড়া। তারপরে যেটা পিতলের ছিল সেটা ছিল 400 টাকা 450 টাকা জোড়া। দেখতে পাচ্ছ কয়েকটা দোকান কিন্তু বন্ধ রয়েছে। আর এটা কিন্তু সেই রাস্তা দেখতে পাচ্ছ, সামনেই কিন্তু ভূতনাথের মন্দির। আর এই যে রাস্তার দুপাশে তোমরা দেখছো, দুপাশ জুড়ে কিন্তু দোকান বসেছে, বাঁক সাজানোর যে সামগ্রী সেই সামগ্রীর দোকান। এখানে যে ডুগডুগিগুলো দেখতে পাচ্ছ এগুলো কিন্তু 250 টাকা দিয়ে শুরু হচ্ছে, 250, 300, 400 এরকম সব দাম।